নমস্কার, আমি Astrologer Anjana Shastri. আজকে আলোচনা করব রত্ন কোন রাশির ক্ষেত্রে কোন রত্ন লাইফ স্টোন হিসেবে আমরা ব্যবহার করব। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সবচেয়ে উত্তম রত্ন হল প্রবাল এবং চুনি। মেষ রাশির মানুষেদের কখনোই পান্না এবং কন্যা রাশির জন্য পান্না ব্যবহার, মেষ রাশির জন্য পান্না ব্যবহার কখনোই করার প্রয়োজন নেই। আর মেষ রাশির মানুষদের যখন কোনো কর্মসংস্থানের অসুবিধে হবে তখন খুব প্রয়োজনে মেষ রাশির মানুষেরা নীলা ধারণ করতে পারে। তবে খুব যদি প্রয়োজন হয় কর্মক্ষেত্রের ব্যাপারে, তাহলে এক্ষেত্রে নীলা ধারণ করা যেতে পারে, অন্যথায় নীলা ধারণ করলে মেষ রাশির মানুষদের শরীর স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। বৃষ রাশির সবচেয়ে ভালো গুরুত্বপূর্ণ লাইফ স্টোন বলবো নীলা। নীলা বৃষ রাশির জন্য উত্তম স্টোন। আর পান্নাও এক্ষেত্রে বৃষ রাশির জন্য খুব ভালো কাজ করবে। মিথুন রাশির জন্য পান্না, মিথুন রাশির জাতক জাতিকাদের কখনোই পোখরাজ ধারণ প্রয়োজন নয়। মিথুন রাশির জন্য সবচেয়ে ভালো স্টোন হচ্ছে গোমেদ এবং পান্না। কর্কট রাশির জন্য মুক্ত আর প্রবাল, এরা কখনোই পোখরাজ ধারণ করার দরকার নেই এবং হীরাও এদের জন্য ভালো কাজে হিসেবে বাধাপ্রাপ্ত হবে এবং ফ্যামিলিগত দিক দিয়েও বাধাপ্রাপ্ত হবে কর্কট রাশি জাতক জাতিকাদের হীরা ধারণ।
সিংহ রাশির জন্য সবচেয়ে রাজ্যকারী রত্ন হল প্রবাল এবং চুনি। সিংহ রাশির মানুষেরা কখনোই নীলা পোখরাজ কখনোই ধারণ করার দরকার হয় না এবং এদের হীরাও শ্যুট করবে না। আর এদের একটা লাইফ স্টোন বলা যায় ক্যাটসাই, এরা ধারণ করলে উত্তম রেজাল্ট পাবে। কন্যা রাশির জন্য কখনোই পোখরাজ ধারণ করার দরকার প্রয়োজন হবে না বা পড়লে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট আসবে না। কন্যা রাশির জন্য পান্না উত্তম স্টোন। তুলা রাশির জন্য মুক্ত এবং নীলা উত্তম রত্ন। বৃশ্চিক রাশির জন্য প্রবাল, ক্যাটসাই এবং মুক্ত। ধনুরাশির জন্য প্রবাল, লাল প্রবাল, ক্যাটসাই। মকর রাশির জন্য নীলা ধারণ এবং পান্না ধারণ। কুম্ভ রাশির জন্য কখনোই চুনি ধারণ করা উচিত নয়, মুক্ত ধারণ এক্ষেত্রে ভালো রেজাল্ট দেবে না। একমাত্র হীরা এবং নীলা। মকর রাশির ক্ষেত্রেও হীরা খুব সুন্দর রেজাল্ট দেবে। মীন রাশির জন্য কখনোই পান্না ধারণ প্রয়োজন নেই। পোখরাজ এবং ক্যাটসাই এবং প্রবাল মীন রাশির জন্য সবচেয়ে উত্তম স্টোন। যারা রাশিচক্র জানে না, যাদের সেরমভাবে সঠিক জন্ম তারিখ না থাকায় লগ্ন এবং রাশি যারা জানে না, তাদের ক্ষেত্রে বলবো, তাদের যে সময় যে সমস্যাটা হবে সেই ধরনের রত্ন ধারণ করার প্রয়োজন। যদি সেরকম ধরনের মানুষ যারা আছেন, যাদের জন্ম তারিখ তারা জানেন না, তাদের যদি কোনো ঘর বাড়ি, বিবাহ সংক্রান্ত ব্যাপারে, কর্ম সংক্রান্ত ব্যাপারে যদি কোনো সমস্যা থাকে, তাহলে অবশ্যই প্রবাল ধারণ করার প্রয়োজন। যাদের অতিরিক্ত মাত্রায় কফ এর সমস্যা থাকে তারা মুক্ত ধারণ করবেন। যাদের কোনো স্কিনের প্রবলেম থাকবে তারা পান্না এবং নীলা ধারণ করবেন। যাদের বিবাহিত জীবনের ভালোবাসা বা প্রেম থেকে বঞ্চিত তারা নীল হীরা ধারণ করবেন।
যাদের হঠাৎ করে বাধাপ্রাপ্ত বা অতিরিক্ত নেশাগ্রস্ত হয়ে পড়েন তারা অবশ্যই গোমেদ ধারণ করবেন। যাদের অতিরিক্ত শত্রু তারা ক্যাটসাই ধারণ করবেন। যাদের বিবাহ হচ্ছে না মেয়েদের ক্ষেত্রে প্রবাল এবং পোখরাজ ধারণ কর্তব্য। ছেলেদের ক্ষেত্রে হীরা এবং প্রবাল ধারণ কর্তব্য। আজকের লাইভ অনুষ্ঠানে যারা অনুষ্ঠান দেখছেন তাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের লাইভ অনুষ্ঠান শেষ করলাম। পরবর্তী লাইভ অনুষ্ঠান আজকে রাত্রি 10টার সময় আমার লাইভ অনুষ্ঠানে আপনারা আসবেন। আরও কোনো কিছু বেশি জানতে চাইছেন যারা যারা রাশিচক্র জানেন না তারা আমাকে জন্ম সময় তারিখ পাঠাবেন, তাদের আমি অবশ্যই সাজেশন করে দেবো। আপনারা 9830244258 নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আর এই ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায় যারা পুজো দিতে ইচ্ছুক তারা আমাকে 9830244255, 9830244258 নাম্বারে গুগল পে বা ফোনপে করে মায়ের আশীর্বাদ নেওয়ার জন্যে পুজো নিতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।